নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস 10-এর জ্যামিতির একটি খুব ছোট্ট অঙ্ক করব, যেটা 2 মার্কসে আসে। কি বলা আছে দেখো, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB ব্যাস কোণ ACD সমান 25 ডিগ্রি এবং AB সমান্তরাল DC হলে কোণ BAD এর মান নির্ণয় করো। প্রথমেই প্রয়োগটা করতে গেলে যে জিনিসগুলো জানতে হবে সেটা প্রথমে বলে নিই। বৃত্তস্থ চতুর্ভুজ বলা আছে, বৃত্তস্থ চতুর্ভুজের কিন্তু বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, এটা প্রথমে আমাদের জেনে নিতে হবে। তাহলে আমি লিখছি, যারা জানো খুব ভালো, আর যারা জানো না তারা অবশ্যই কিন্তু নোট করে রাখবে। যে কোনো জ্যামিতির অঙ্ক করতে গেলে সর্বপ্রথম দরকার ছবি, ছবিটা কীরকম হবে, আর প্রয়োগটা বা অঙ্কটা করতে গেলে কি কি বিষয়, জ্যামিতির কি কি বিষয় জানতে হবে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, কারণ কোন বিষয়টা কোথায় প্রয়োগ করব সেটা না জানলে জ্যামিতির অঙ্ক করা কিন্তু খুব কঠিন হবে। জানার বিষয় প্রথম যেটা লিখছি যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। সম্পূরক বলতে দুটো কোণের সমষ্টি 180 ডিগ্রি। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি হবে 180 ডিগ্রি। এটা একটা বিষয় জানতে হবে। আর 2 নম্বর যেটা জানতে হবে সেটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ সর্বদা এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। অর্ধবৃত্তস্থ কোণ বা অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি। এই দুটো বিষয়কে কিন্তু আমরা কাজে লাগিয়ে ছোট্ট অঙ্কটা করব। প্রথম কাজ হবে কি, আমাদের বৃত্তটা এঁকে নেওয়া, তার ভেতরে আমরা চতুর্ভুজটা আঁকবো। তাহলে আমি বৃত্তটা এঁকে নিচ্ছি, আমি রুল কম্পাস দিয়েই এঁকে নিচ্ছি। তোমরাও যখন করবে অঙ্ক পারফেক্ট ছবি আঁকার চেষ্টা করবে, কারণ ছবিটা পারফেক্ট হলে কিন্তু অঙ্ক করতে অনেকটা কম সময় লাগে এবং বুঝতেও কম সময় লাগে। বৃত্তটা আমি এঁকে নিলাম। এবার বৃত্তের মধ্যে আমার যে চতুর্ভুজটা বলেছে ABCD, সেই চতুর্ভুজের কিন্তু AB ব্যাস, তাহলে আমাকে আগে ব্যাসটা এঁকে নিতে হবে।
আমি এবি ব্যাস এঁকে নিলাম। প্রথম কাজটা আমার হয়ে গেল। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি ব্যাস, এখনও চতুর্ভুজটা আমি কমপ্লিট করিনি। কোণ ACD সমান 25 ডিগ্রি বলা আছে আর এবি সমান্তরাল ডিসি। তাহলে এবির সঙ্গে সমান্তরাল করে একটা রেখা আমরা আঁকবো। এবি সমান্তরাল বলা আছে ডিসি। এবার আমি যোগ করে দিচ্ছি। দেখো এটা কিন্তু চতুর্ভুজ হলো ঠিকই, কিন্তু এটা স্পেশালি চতুর্ভুজের শ্রেণীবিভাগের মধ্যে দেখো এটা ট্র্যাপিজিয়াম হলো। যেহেতু বলা আছে এবি সমান্তরাল ডিসি, এটা কিন্তু ট্র্যাপিজিয়ামের মতো দেখতে হয়ে গেল। আর কি দেওয়া আছে? কোণ ACD, তাহলে আমাকে এসি যোগ করতে হবে। কোণ ACD, এই কোণটা বলে দেওয়া আছে 25 ডিগ্রি। আর বের করতে হবে কি? বের করতে হবে কোণ BAD, BAD মানে এই পুরো কোণটা বের করতে হবে। এবার দেখো আমরা প্রথমে কি প্রয়োগ করব, এই যে 2 নম্বর যেটা জানার বিষয় লিখেছি, অর্ধবৃত্তস্থ কোণের মান এক সমকোণ বা 90 ডিগ্রি। তাহলে লিখব যেহেতু ABCD বৃত্তস্থ চতুর্ভুজের এবি ব্যাস, অতএব কোণ ACB সমান অর্ধবৃত্তস্থ কোণ, আর অর্ধবৃত্তস্থ কোণ হলে কিন্তু সেটা 90 ডিগ্রি হবে। এটা খুব ভালোভাবে মুখস্থ করে নেবে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ হয়, এটা শর্ট হিসেবেও আসতে পারে। তাহলে দেখো এই কোণটা আমার কত হয়ে গেল? 90 ডিগ্রি হয়ে গেল। আর কোণ ACD এটা তো 25 ডিগ্রি বলাই ছিল। আর আবার দেওয়া আছে কি, কোণ ACD সমান 25 ডিগ্রি, তাহলে পুরো কোণটা কত হবে? কোণ BCD, অতএব কোণ BCD সমান আমি যদি ভেঙে লিখি তাহলে BCA বা ACB, ACB plus ACD।
তাহলে হচ্ছে 90 ডিগ্রি যোগ 25 ডিগ্রি, কত পেলাম? 115 ডিগ্রি। তাহলে পুরো কোণটা 115 ডিগ্রি হলো, এই পুরো কোণটা। এবার বৃত্তস্থ চতুর্ভুজ ABCD এর বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হবে, অর্থাৎ এই পুরো সি কোণটা প্লাস এই পুরো এ কোণটা, এই দুটো কোণ মিলে 180 ডিগ্রি হবে। এবার লিখব আবার যেহেতু ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, অতএব কোণ BAD যোগ কোণ BCD সমান 180 ডিগ্রি। আমরা এই প্রথমেই জানার বিষয় এইটাকে আমরা কাজে লাগালাম। কোণ BAD যোগ কোণ BCD সমান 180 ডিগ্রি, বা মান বসিয়ে দিচ্ছি কোণ BCD এর, তাহলে কোণ BAD যোগ 115 ডিগ্রি সমান 180 ডিগ্রি, বা কোণ BAD সমান 180 ডিগ্রি মাইনাস 115 ডিগ্রি, তাহলে আমরা পাচ্ছি কোণ BAD সমান 65 ডিগ্রি। এটাই অ্যান্সার। অঙ্কটা কিন্তু মুখে মুখে জাস্ট যদি তোমরা MCQ হিসেবে যদি আসে পরীক্ষায়, তোমরা জাস্ট শুধু পেন দিয়েও ছবি এঁকে নিতে পারো বোঝার জন্য, জাস্ট বুঝিয়ে নিয়েই কিন্তু তোমরা মুখে মুখে কয়েক সেকেন্ডে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। 2 মার্কস হিসেবে কিন্তু ওইভাবে করলে হবে না, ছবিটা সুন্দর করে এঁকে করতে হবে। সেই কারণেই আমি ডিটেলসে করালাম, যাতে যাদের বুঝতে অসুবিধা হয় জ্যামিতির অঙ্ক, আমি জানি জ্যামিতির অঙ্ক অনেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে বুঝতে খুব কষ্ট হয়, সেই কারণে তাদের কথা মাথায় রেখে আমি এত ডিটেলসে করলাম। আর শর্ট হিসেবে তো আমি বলেই দিলাম তোমাদের কিভাবে করতে হবে যদি MCQ হিসেবে আসে, অথবা যদি 25 ডিগ্রি না দিয়ে এটা হয়তো 30 ডিগ্রি দিল, এমনও হতে পারে, তাহলেও কিন্তু তোমরা যে প্রসেসটা শিখে নিলে ঠিক এই রকমভাবে করে নিতে পারবে। শুধু প্রসেসটা ভালোভাবে শিখলে মানগুলো যাই দেওয়া থাক না কেন তোমরা কিন্তু অটোমেটিক্যালি বুঝে যাবে যে কি করতে হবে। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।